সুপ্রভাত সুপ্রভাত। আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি ভালো। রানির ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। এই দৌড়ে দৌড়ে বাজারে গেছে, এই দেখুন না, ময় এগুলো পাখির ছেলে মেয়ের খাবারগুলো ধুয়ে দিয়ে জলটা ঝরিয়ে দিয়ে, তারপর বালি দুই দিন ধরে বৃষ্টি হতে যেন তিনি বালি ছালি খাচ্ছে, তাও ন্যাকড়ার মধ্যে ফেলে মুছে তারপরে দিচ্ছি, বহুত কষ্টকর। তাই যাই হোক, সকালবেলা ঘরটা মুছে ঠাকুরকে জাগিয়ে গোপালকে দিয়ে টিয়ে বাজার নিয়ে ফুল ফল ঠাকুরের জন্য নিয়ে চলে আসলাম। আজকে তো শনিবার, তাই বললাম না আগে সব এগুলো নিশ্চিন্ত মানে ঘরটা সব ফেলে ঠেলে গিয়ে জামা কাপড় ছেড়ে এগুলো নিয়ে এসেছি। এদেরকেও রোদে তুলে দিয়ে গেছি, নাহলে মাথা খারাপ করে দেবে আমার। হ্যাঁ দেখুন না, এটা হচ্ছে সবচেয়ে বড় দুষ্টু, চিকটা বড় দুষ্টু। হ্যাঁ সব করে ঠরে দিয়ে তার বাজারে গেছি, গিয়ে ফুল টুল এনেছি। এখন একটুখানি গায়ের জামা কাপড়টা ধুয়ে একটু চা খেয়ে চান করে ঠাকুর পূজাটা আগে দিয়ে নেবো। হ্যাঁ আচ্ছা চলুন, ওই হলুদ ফুলটা দেখুন কি সুন্দর, যাদের কাছ থেকে ফুল আনি সেই আমাকে দিল, কি ভালো লাগছে না? হুম বাজার থেকে কী আনলো, বেশি কিছু আনিনি, ধনে পাতা আনছি, একটু উচ্ছে আনছি, বেগুন আনছি, আর একটু শিম আনছি, এই আর একটা দুধের প্যাকেট। এই তা চলুন অন্য কাজে যাওয়া যাক। তাড়াতাড়ি চাটা কিনে, আজকে বেশ শনিবার, বেশি রান্না কিছু করবো না, শুধু পালং শাক করবো, আর আজকে করবো ইঁচড়ের বড়া করে ঝোল করবো, ঠিক আছে? মিস্ত্রিকে চা দিলাম, আজকে কাছে ঠান্ডা না, মানুষকে দিয়ে খাওয়া উচিত তাই না বলেন? এই শীতের মধ্যে একজনকে দেবো আর একজনকে সামনে দেবো না, এটা কখনো হয়? এই ওদের ঘরে মিস্ত্রিরা কাজ করছে, আমার ঘরেও কাজ করে ওরা, পরিচিত খুবই। যখন আমার কল টল খারাপ হয় বাথরুমে ওদেরকে ডাকি, এবার ওদেরকে দেবো আর দুজনকে দেবো না, কেমন খারাপ হয় না শীতের মধ্যে, ওই জন্যই একটু দিলাম। ঠিক আছে, কি আছে বলুন, একটু চা। সকালে টিফিন আসতে এই টোস্ট বিস্কুট দিয়ে চা খাই, এখন হবে না, দেরি হয়ে যাবে। জামা কাপড় চান করে পূজাটা গেছে। চলুন এক ঝলক দেখিয়ে দিই। পুজো দিয়ে উঠলাম, এই যে ঢাকিনি, এইমাত্র প্রায় এগারোটা বেজে গেছে। আর এখন ঢেকে আপনি সারাদিনে একটুখানি খোলা থাকুক, তা ঠিক হয়ে একটুখানি খোলা থাকুক, আবার তো আমি দুটোর সময় রান্না ফান্নার পর গায়ে জামা কাপড় ছাড়ি, তখন ঢেকে দেবো, তাই না বলুন? আর জানলা টানলা খুলছি না আজকে, পাশে কাজ করছে, রং টঙের সব আসবে ধরে। চলুন উপরে যাই, একটুখানি কাজ আছে। ইঁচড়টাকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আজকে ইঁচড়ের বড়া করে ঝোল করবো তাহলে, ঠিক আছে? চলুন।
কাজু বাদাম আর চার মগজ পোস্তটাকে রোস্টেড করে পেস্ট করে নেব। কত বাদুর দেখুন, কি জানি এরকম এক এক সময় ঝাঁকে ঝাঁকে বাদুর আসে, দেখতে পাচ্ছেন? ওই দেখেন, ওই ওই সেই রাম ঠাকুর আশ্রমের ওদিক দিয়ে আসে, যে একটু জুম করি, ওই দেখ কত ঝাঁকে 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 আসছে। রান্না করতে করতে একটু আসলাম ছাদে রোদ পড়তে, তার মধ্যে দেখছি এরকম বাদুর। আমি তাহলে দেখি একটুখানি এদেরকে তুলি, এদেরও তো ইচ্ছা করে কেউ আমাদের একটু ছবি তুলুক বলুন তো। এই রাম ঠাকুরের ওইখানে আশ্রমে যে গল্ফ গ্রিন আছে না, ওইখান থেকে আসে। আর এই যে যাদবপুর থানার সামনে গাছ আছে, হ্যাঁ। এই যে পেস্টের মধ্যে হলুদ, গরম মশলা, ভাজা মশলা, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ইঁচড়ের পেস্টের মধ্যে দিয়ে একটুখানি অড়হরের ডাল আর ঘরের তৈরি বিউলি ডালের গুঁড়ো দিয়ে মিশিয়ে বড়া করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, রান্নার মধ্যে চলে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে ইঁচড়ের ইটাইতে বড় করলাম, মানে কীভাবে করতে হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর মটরশুঁটি এখন তো শীতের সিজন, মটরশুঁটি সবসময় প্রথম আর লাস্টে প্রচুর দাম হয়, তারপরে মাঝে একটু, তার জন্য একটু এখন সব কিছুতেই মটরশুঁটি, তাই না? তাই এটা যাই হোক, ইঁচড়ের বড়া করে তারপরে ঝোল করবে, যেহেতু শনিবার। আর আপনারা এটা শুধুও খেতে পারেন, হেভি লাগছে। আমি খেয়েছি দুটো, অলরেডি খাওয়া হয়ে গেছে গিয়ে। হ্যাঁ যাই হোক, আর এই কাজ দেখলেন তো ছাদে গেলাম জামা কাপড় উল্টাতে, এদিকে কাজ রান্না করছি, কাজ করছি, ছাদে যাচ্ছি, জামা কাপড় উল্টে হচ্ছে, এই অবস্থা। এখন বাজে একটা, ছেলে মেয়েগুলো চিল্লামিল্লি করছে। হ্যাঁ দেখুন কত বাসন ধুলাম, আবার কত বাসন পড়ে রয়েছে। তাহলে চলুন শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটুখানি। আমার শাশুড়ি মা বলতো সবসময় একটু মিষ্টি দিতে কালার আসে, একটু চিনি দিলাম, আবার তো ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। হুম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, একটু হিং দিলাম, একটু আলু দিয়ে ভাজা হোক আলুটা। এর মধ্যে জিরা, আদা, ধনে, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, হলুদ সব আছে, নুন নুন আছে, মিষ্টিও আছে। জিরা, আদা, কাঁচা লঙ্কা, ইয়ে কাশ্মীর লঙ্কা বাটা, নুন, মিষ্টি, ধনে, জিরে সব আছে। তেজপাতাটা দিয়ে দিলাম মটরশুঁটিতে। এই যে ভাজা কাজু, চারমগজ, পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। যে বাটিটা ধুয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। ঘি গরম মশলা দিয়ে দিলাম, আমার রান্না কমপ্লিট। দুপুরে এই দিয়ে ভাত আর উচ্ছে আলু সিদ্ধ দিয়ে খাবার। চলুন।